দুর্যোধন দ্রৌপদীকে দেখে নিজের উরুতে হাত মেরেছিল, তাই তার সেই উরু ভেঙে দেওয়া হয়েছিল। দুঃশাসন নিজের বুকে হাত মেরেছিল, তাই তার বুক ছিঁড়ে ফেলা হয়েছিল। মহারথী কর্ণ এক অসহায় নারীর অপমানকে সমর্থন করেছিল, তাই ভগবান তাকে অসহায় অবস্থাতেই মৃত্যুবরণ করিয়েছিলেন। পিতামহ ভীষ্ম এক অসহায় নারীর উপর চলা অন্যায়কে চোখের সামনে দেখে ও সহ্য করে পাপ করেছিলেন, তাই অসংখ্য তীরে বিদ্ধ হয়ে নিজের পুরো কুলকে একে একে মরতে দেখেছিলেন। কোনো বৃদ্ধই নিজের চোখের সামনে নিজের সন্তানদের মৃত্যু দেখতে চান না, কিন্তু ভীষ্ম পিতামহ নিজের চোখের সামনে চার প্রজন্মকে মরতে দেখেছিলেন। আর যতক্ষণ না তিনি সবকিছু দেখে নিয়েছেন ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু পর্যন্ত হয়নি। এটাই ছিল তার শাস্তি। ধৃতরাষ্ট্রের অপরাধ ছিল পুত্রমোহ। তিনি 100 পুত্রের মৃতদেহ কাঁধে নেওয়ার শাস্তি পেয়েছিলেন। হাজার হাতির শক্তিধারী ধৃতরাষ্ট্র তখন কেঁদে ভাসানো ছাড়া আর কিছুই করতে পারেননি। তাই নারী যেই হোক, নিজের হোক অথবা পরের, তার সুরক্ষায় সর্বদা এগিয়ে আসো আর লড়াই করো। নারীর সম্মানহানি হলে আওয়াজ তোলো, না হলে সেই